আসসালামু আলাইকুম। আমরা যারা সৌদি আরবে থাকি, আমরা সৌদি আরবের বিভিন্ন জায়গা থেকে সিম কিনে থাকি। অনেক সময় দেখা যায় যে আমরা সিম কোম্পানির অফিসগুলো ছাড়াও বাইরে থেকে সিম কিনি। তখন কিছুদিন পর দেখা যায় যে আমাদের ইকামার উপরে আমরা যেগুলো সিম ব্যবহার করি তার চাইতেও কয়েকগুণ বেশি বা দুই তিনটি সিম বেশি উঠানো হয়ে থাকে, সেটি আমরা অনেকেই জানি না। দেখা যায় যে সেই সিমগুলো হয়ে থাকে পোস্টপেড, আর সিমগুলোর বিল আসে প্রতি মাসে মাসে। কোনো একটা সময়ের পর দেখা যায় যে আমাদের নামে অনেকগুলো বিল চলে এসেছে, মোখালাফা বা জরিমানা চলে এসেছে। তো আমরা আজ এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনি চেক করবেন আপনার ইকামার উপরে কয়টি সিম তোলা হয়েছে, বা আপনি যেই কয়েকটি সিম বা একটি বা দুইটি যদি সিম ব্যবহার করে থাকেন, এছাড়াও আর অন্য কোনো সিম তোলা হয়েছে কিনা সেটিও দেখিয়ে দিব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আপনি আপনার মোবাইলের প্লে স্টোর বা আইফোন যদি হয়ে থাকে তাহলে অ্যাপ স্টোরে চলে যাবেন। যাওয়ার পর এখানে লিখবেন সিএসটি, এটা লিখে চার্জ দেওয়ার সাথে সাথে যে অ্যাপসটি আসবে বা এই লিঙ্কটি আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে, আপনার চাইলে সেখান থেকেও গিয়েও ডাউনলোড করতে পারেন। তারপরে এটি আপনারা সহজেই ডাউনলোড করে নেবেন আপনার মোবাইলে। ডাউনলোড হয়ে গেলে আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। তারপরে আপনি এখানে অ্যালাউড করে দিবেন। তারপরে এখানে উপরে বাম পাশ থেকে আপনারা এই জায়গা থেকে আপনারা এটাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন, এখান থেকে আপনারা ইংলিশ করে নেবেন। তারপর আপনারা এখানে log in using national unfriend access এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। আসার পর আপনি এখানে আপনার ইকামা নাম্বারটি দিয়ে দিবেন বা রেসিডেন্সি যে কার্ডটি আমরা যাকে ইকামা বলি সেই কার্ডটির নাম্বারটি আপনি এখানে খুব সহজে টাইপ করে দিবেন। তারপরে এই তীর চিহ্ন যে অপশনটি আছে সেখানে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এরকম একটি নাম্বার আসবে, সেটি আপনি মনে রাখবেন অবশ্যই, এক এক জায়গায় এক এক নাম্বার আসবে। তারপরে আমরা চলে যাব আমাদের নাফাত অ্যাপে। নাফাত অ্যাপটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমরা এখানে যে অ্যাকসেপ্ট যে অপশনটি আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে বত্রিশ যে লেখাটি ছিল সেটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের নাফাতের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি আমরা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমাদের এখানে অপশনটি সাকসেসফুল হয়ে যাবে। সাকসেসফুল হয়ে যাওয়ার পর আমরা ফের আমাদের আগের যে অ্যাপসটি আছে সিএসটি সেখানে চলে যাব। আমরা সেখানে চলে গেলাম। তারপরে সেখানে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আমাদের সামনে আর একটি পেজ চলে আসবে। পেজটি আসার পরে আমরা এখানে দেখতে পাবো যে আমাদের ইকামার উপরে কয়টি সিম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে দুইটি সিম রয়েছে। একটি হচ্ছে সৌদির যে stc সিম আছে সেটি, দ্বিতীয়টি হচ্ছে যে সালাম সিম। আর আপনার এখানে যদি আপনার ইকামার উপরে অন্য কোনো সিম থাকে সেটি আপনি এখানে দেখে নিতে পারবেন বা দেখতে পারবেন। আর আপনার সিমটি কি পোস্টপেড না প্রিপেড, ভয়েস নাকি ইন্টারনেট, যত কিছু আছে সব কিছু আপনি চাইলে এভাবে খুব সহজেই চেক করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ভিডিওর বিষয়ে আপনার কোনো কথা বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ আপনার মূল্যবান সময়টি নষ্ট করে ভিডিওটি দেখার জন্য।